আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে বৈদিক যুগ। বৈদিক যুগকে আমরা তিনটে পার্টে ভাগ করে আলোচনা করব। প্রথম পার্টে আলোচনা করব বৈদিক সাহিত্য নিয়ে, দ্বিতীয় পার্টে আলোচনা করব ঋগ বৈদিক সভ্যতা এবং তৃতীয় পার্টে আলোচনা করব পরবর্তী বৈদিক সভ্যতা। তাহলে প্রথম পার্টে হচ্ছে বৈদিক সাহিত্য। আমরা জানি বেদকে চার ভাগে ভাগ করা হয়েছে, ঋক, সাম, যজু, অথর্ব। আবার প্রতিটা বেদকে ঋক, সাম, যজু, অথর্ব এই চারটে বেদকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে, সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ। প্রত্যেক বেদের একটা করে নিজস্ব সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ আছে। ধরুন ঋগ্বেদ, ঋগ্বেদে চারটে ভাগ, সামবেদ, সামবেদে চারটে ভাগ, যজুবেদ, যজুবেদে চারটে ভাগ, সবারই চারটে করে ভাগ আছে। সেই চারটে ভাগ কি? সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ। সবার প্রথমে আসছি সংহিতা। সংহিতায় আছে গান, স্তোত্র, মন্ত্র প্রভৃতির সংকলন। ব্রাহ্মণ হচ্ছে গদ্যে রচিত যাগযজ্ঞ বিষয়ক সাহিত্য। আরণ্যক অরণ্যে রচিত সাহিত্য। বিশ্ব রহস্য সমাধান অন্বেষণে তার প্রধান লক্ষ্য। উপনিষদ দার্শনিক তত্ত্ব আছে, উপনিষদকে বলা হয় বেদান্ত। সংহিতাগুলির রচনাকাল 1200 থেকে 1000 খ্রিস্টপূর্বাব্দের মধ্যে। ব্রাহ্মণগুলির রচনাকাল 1000 থেকে 800 খ্রিস্টপূর্বাব্দের মধ্যে। আরণ্যকগুলির রচনাকাল 800 থেকে 600, আর উপনিষদ 600 খ্রিস্টপূর্বাব্দের পর থেকে। বেদের মোট মন্ত্র সংখ্যা 20,434টি। সবার প্রথমে সংহিতা। আগেই বলেছি সংহিতা প্রত্যেক বেদের একটা করে নিজস্ব সংহিতা আছে। ঋগ্বেদের আছে সংহিতা, সেটা হচ্ছে ঋগ্বেদ সংহিতা। ঋগ্বেদ সংহিতা হলো প্রাচীনতম সংহিতা। ঋক শব্দের অর্থ স্তুতিগান। ঋগ্বেদের পাঁচটি শাখা, শাকল, বাষ্কল, আশ্বলায়ন, সাংখ্যায়ন ও মান্ডুক। বর্তমানে শুধু শাকল শাখাটি টিকে আছে। ঋক সংহিতা চার ভাগে বিভক্ত, মণ্ডল, অনুবাক, সূত্র, ঋক। আমরা এই মণ্ডল কথাটা বারে বারে পরে পাব। ঋগ্বেদের মন্ত্রের স্তবককে বলে ঋক। কয়েকটা ঋক নিয়ে সূত্র, কয়েকটা সূত্র নিয়ে অনুবাক এবং কয়েকটা অনুবাক নিয়ে মণ্ডল। ঋগ্বেদ সংহিতায় 10টি মণ্ডল আছে, 85টি অনুবাক আছে, 1028টি সূত্র আছে এবং 10,462টি ঋক রয়েছে। এখানে উল্লেখ্য, 1028টি সূত্রের মধ্যে 11টি সূত্রকে বালখিল্য বলা হয়। ঋগ্বেদের অষ্টম মণ্ডলের মধ্যে এইটা আছে।
ঋগ্বেদের মন্ত্রগুলি রচনা করেছিলেন সেই সব ঋষিগণ হলেন বিশ্বামিত্র, বশিষ্ঠ, ভরদ্বাজ, গৌতম, অত্রি প্রভৃতি। ভরদ্বাজ ছিলেন পাঞ্জাবের রাজা দিবসের রাজপুরোহিত। বশিষ্ঠ ছিলেন উরুরাজের পুরোহিত। ঋগ্বেদের দ্বিতীয় থেকে সপ্তম মণ্ডলের সূত্রগুলি সর্বপ্রাচীন। নবম মণ্ডলটি ছিল একটি পৃথক সংকলন, যা পরবর্তীকালে ঋগ্বেদে সংযোজন করা হয়েছে। দ্বিতীয় থেকে সপ্তম মণ্ডলে কবি হিসাবে পাওয়া যায় ছয়টি গোত্রের নাম: গৃৎসমদ, বিশ্বামিত্র, বামদেব, অত্রি, ভরদ্বাজ ও বশিষ্ঠ। অর্থাৎ দ্বিতীয় মণ্ডলের সমস্ত সূত্রই গৃৎসমদ গোত্রীয় কবির রচনা। তৃতীয় মণ্ডলের সমস্ত সূত্রই বিশ্বামিত্র গোত্রীয় কবির রচনা। এই কারণে দ্বিতীয় থেকে সপ্তম মণ্ডলকে বলা হয় ফ্যামিলি বুক। এরপর আসছি সামবেদের যে সংহিতা আছে, সামবেদ সংহিতা। সামবেদ সংহিতার তিনটি শাখার নাম জানা যায়: কৌথুম, রানায়নীয় এবং জৈমিনীয় বা তালবকার। এদের মধ্যে কৌথুম শাখাই প্রচলিত। সামবেদে মোট 1549টি মন্ত্র আছে। তার মধ্যে 75 নম্বর ছাড়া বাকি সবই ঋগ্বেদের অষ্টম ও নবম মণ্ডল থেকে নেওয়া হয়েছে। সামবেদের গান গাইত উদ্গাতা নামক এক ধরনের পুরোহিতেরা। সামবেদ সংহিতার প্রধানত দুটি ভাগ, আর্চিক এবং গান। আর্চিকের আবার দুটো ভাগ, পূর্বার্চিক এবং উত্তরার্চিক। এরপর আমরা আসছি যজুবেদ সংহিতা। আমি আগেই বলেছি প্রত্যেকটা বেদের একটা করে নিজস্ব সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ আছে। যজুবেদ সংহিতা, যজুস শব্দের অর্থ হলো যজ্ঞের মন্ত্র। যজুবেদের মন্ত্রগুলো উচ্চারণ করতে অধ্বর্যু নামে পুরোহিতেরা। যজুবেদকে দুই ভাগে ভাগ করা হয়েছে, কৃষ্ণ যজুবেদ, শুক্ল যজুবেদ। শুক্ল যজুবেদ শুধুমাত্র মন্ত্রের সংকলন, কিন্তু কৃষ্ণ যজুবেদে মন্ত্রের সঙ্গে কিছু ব্যাখ্যা ধরনের রচনার সংমিশ্রণ রয়েছে। বর্তমানে শুক্ল যজুবেদকে বলা হয় বাজস্নেহী সংহিতা এবং কৃষ্ণ যজুবেদকে বলা হয় তৈত্তিরীয় সংহিতা। যজুবেদ সংহিতায় অশ্বমেধ, পুরুষমেধ, রাজসূয় যজ্ঞের পরিচয় পাওয়া যায়। এরপর আসছি অথর্ববেদ সংহিতা।
অথর্ব বলতে ভেষজ বিদ্যা এবং মাঙ্গলিক ক্রিয়া বোঝায়। আধুনিক বিদ্বান গবেষকেরা অথর্ববেদকে নলেজ অফ ম্যাজিক ফর্মুলাস অর্থাৎ জাদুমন্ত্রের বেদ বলেছেন। অথর্ববেদের দুইটি শাখা আছে, সৌনক ও পিপ্পলাদ। এই বেদ সংহিতায় 20টি কাণ্ড, 38টি প্রপাঠক, 90টি অনুবাক, 731টি সূত্র এবং প্রায় 6000 মন্ত্র বা স্তবক রয়েছে। এরপর আসছি আমরা ব্রাহ্মণ। ঋগ্বেদের সঙ্গে যে ব্রাহ্মণগুলো আছে, ঋগ্বেদের সঙ্গে যুক্ত ব্রাহ্মণগুলি হচ্ছে ঐতরেয় ব্রাহ্মণ, কৌশিতকী বা সাংখ্যায়ন ব্রাহ্মণ। সামবেদের সঙ্গে যুক্ত ব্রাহ্মণগুলো হচ্ছে চাণ্ড মহাব্রাহ্মণ বা পঞ্চবিংশ ব্রাহ্মণ, 2 নম্বর ষড়বিংশ ব্রাহ্মণ, 3 নম্বর জৈমিনীয় বা তলবকার ব্রাহ্মণ। এরপর যজুবেদ সংহিতার সঙ্গে যুক্ত যে ব্রাহ্মণগুলো আছে, যজুবেদের সঙ্গে যুক্ত ব্রাহ্মণগুলো হচ্ছে কৃষ্ণ যজুবেদের সঙ্গে যে ব্রাহ্মণগুলো তৈত্তিরীয় ব্রাহ্মণ এবং কঠ ব্রাহ্মণ, আর শুক্ল যজুবেদের সঙ্গে ব্রাহ্মণ হচ্ছে শতপথ ব্রাহ্মণ। এরপর আসছি অথর্ববেদ। অথর্ববেদের সঙ্গে যুক্ত একটাই ব্রাহ্মণ আছে, গোপথ ব্রাহ্মণ। এরপর আরণ্যক। প্রথমে ঋগ্বেদের সঙ্গে যুক্ত আরণ্যক ঐতরেয় আরণ্যক, আর 2 নম্বর কৌশিতকী বা সাংখ্যায়ন আরণ্যক। সামবেদের সঙ্গে যুক্ত আরণ্যক একটাই আছে, তালাভাকার আরণ্যক। যজুবেদের সঙ্গে যুক্ত রয়েছে তৈত্তিরীয় আরণ্যক, আর অথর্ববেদ সংহিতার সঙ্গে সংযুক্ত কোনো আরণ্যক নেই, এই একটাই যেটা অথর্ববেদের সঙ্গে কোনো আরণ্যক নেই। এরপর আসছি আমরা উপনিষদে। ঋগ্বেদের সঙ্গে যুক্ত উপনিষদ হচ্ছে ঐতরীয় উপনিষদ, কৌশিতকী উপনিষদ। সামবেদের সঙ্গে যুক্ত উপনিষদ হচ্ছে কেন উপনিষদ আর ছান্দোগ্য উপনিষদ। এই দুটো খুব পরীক্ষায় আসে। সামবেদের সঙ্গে যুক্ত উপনিষদ কেন এবং ছান্দোগ্য। যজুবেদের সঙ্গে যুক্ত উপনিষদ, এখানে যজুবেদ সংহিতার সঙ্গে যুক্ত উপনিষদ, এখানেও দুটো ভাগ আছে, কৃষ্ণ যজুর্বেদ, শুক্ল যজুর্বেদ। কৃষ্ণ যজুর্বেদের সঙ্গে যুক্ত হচ্ছে তৈত্তিরীয় উপনিষদ, কট উপনিষদ, শ্বেতর উপনিষদ এবং মৈত্রেয়ানী উপনিষদ। আর শুক্ল যজুর্বেদের সঙ্গে যুক্ত বৃহদারণ্যক উপনিষদ, ঈশ উপনিষদ। সবশেষে আসছি অথর্ববেদ সংহিতার সঙ্গে যুক্ত উপনিষদ। 1 মান্ডুক্য উপনিষদ, 2 মুন্ডক উপনিষদ, 3 প্রশ্ন উপনিষদ।